আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে যে সরকার আজ অন্তর্বর্তীকালীন রূপে প্রতিষ্ঠিত, সে সরকারের চালিকা শক্তির নাম ইউনূস নাকি গ্রামীণ, এই প্রশ্নটা এখন প্রাসঙ্গিক। এই সরকারের সঙ্গে পাওয়া যাচ্ছে গোটা আন্তর্জাতিক লবির ঘ্রাণ। তবে এই ঘ্রাণকে আর সুগন্ধ মনে হচ্ছে না এখন, বরং তা যেন উন্নয়নের নামে এক অর্থনৈতিক সাম্রাজ্যবাদের স্যাঁতস্যাঁতে ঘাম। জুলাই বিপ্লবের জন্য আমরা রক্ত দিয়েছি, সেই রক্তের দামে এখন জাতিসংঘের এক একটি রিপোর্ট, ওয়াশিংটনের মানবাধিকার রেটিং কিংবা ইউরোপীয় ইউনিয়নের ভিসা শিথিলতার প্রতিশ্রুতি বিক্রি হচ্ছে। বর্তমানে সংসদ নেই, নেই নির্বাচিত ম্যান্ডেটের স্থানীয় জনপ্রতিনিধি। তবু এক দল এলিট, এক ঝাঁক এনজিও নির্ভর কর্মী, কিছু অবসরে যাওয়া আমলা এবং কূটনৈতিক চ্যানেলের বেনামে থাকা দূতেরা আজকে রাষ্ট্র পরিচালনার ভার নিয়েছেন। আমরাই দিয়েছি, সেটাকে আমরা মেনেও নিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে। কার্যত এটি একটি বিশেষায়িত প্রশাসনিক প্রোটোটাইপ। তাদের মূল কাজ সংস্কার, বিচার বাস্তবায়ন এবং নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু এখন মনে হচ্ছে এদের মূল দায়িত্ব রাজনৈতিক পরিবেশ তৈরি নয়, বরং রাষ্ট্রের ভিতর রাষ্ট্র তৈরি করা। বিস্তারিত সাইফুল খানের রিপোর্টে।
অবস্থা দেখে মনে হচ্ছে সংস্কার আর বিচার এই দুই শব্দকে ঢাল বানিয়ে চলছে প্রকৃত কাজ। বিচার বলতে বোঝানো হচ্ছে নির্বাচন পরবর্তী বিশেষ দলীয় শাস্তি নিশ্চিতকরণ ধরনের কিছু একটা, আর সংস্কার বলতে বোঝানো হচ্ছে রাজনৈতিক দল ও গণতন্ত্রকে ফরমালিনের সংরক্ষণ। এই সময় জনগণের জীবনযাত্রা, আইন শৃঙ্খলা, কৃষি, শিল্প, রপ্তানি, বাণিজ্য কোথাও দৃশ্যমান কোনো উন্নয়ন নেই। তবে যে বিষয়গুলো সক্রিয় তা হল জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের অফিস প্রতিষ্ঠার গোপন তৎপরতা, OHCHR এর স্থায়ী উপস্থিতির জন্য আইন প্রণয়ন প্রক্রিয়ার খসড়া। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির নেমপ্লেট লাগানো বিদেশি কর্মীদের বাংলাদেশে দীর্ঘস্থায়ীভাবে থাকার সুযোগ দেয়া, সিভিল সোসাইটি পার্টনারশিপ নামে গুটি কয়েক এনজিওকে রাষ্ট্রীয় পর্যবেক্ষকের আসনে বসানো। এই সরকারে কিংবা বলা যায় এই ব্যবস্থায় একটি অদৃশ্য অথচ সুগভীর কাঠামো কাজ করছে। এটি মূলত এক ধরনের ইউনুস কনসোর্টিয়াম, যার সদস্য ইউরোপীয় ও মার্কিন বিশ্ববিদ্যালয় থেকে সমাজ উন্নয়ন ও মানবাধিকার পড়া একদল গ্লোবালাইজড নাগরিক, যাদের বাংলা জানা নেই, গ্রামের কাদা জল জানা নেই, কিন্তু দেশের উন্নয়ন নীতি লেখার অধিকার আছে। এই কাঠামোর কেন্দ্রীয় মতাদর্শ হল বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র, জনগণ নিজের অধিকার বোঝে না, আন্তর্জাতিক সংস্থাই পারে এই রাষ্ট্রকে সঠিক পথে নিতে।
এই ভয়ঙ্কর আত্মবিকারের নীতির উপর দাঁড়ানো এক ডোনার নির্ভর শাসন ব্যবস্থা বাংলাদেশে কৌশলে গড়া হচ্ছে, আর এই কাজে ব্যবহৃত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের মানবাধিকার সংস্থা OHCHR 2023 সালের শেষে ঘোষণা দেয় যে তারা বাংলাদেশে একটি টেকসই ও কার্যকর কার্যক্রম চালাতে চায়। এরপরই অন্তর্বর্তী নামধারী সরকার ক্ষমতায় আসে। এই দুই ঘটনার মধ্যে সাদৃশ্য খুঁজতে বেশি বুদ্ধি লাগে না। বাংলাদেশের মানবাধিকার বিষয়ে আজকাল যেসব এনজিও সবচেয়ে সক্রিয় তাদের মধ্যে অন্যতম অধিকার আইন ও সালিশ কেন্দ্র ব্লাস্ট TIB। তারা প্রত্যেকেই বিদেশি তহবিলে পরিচালিত। তারা মূলত জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের রিপোর্ট তৈরির ঘরোয়া এজেন্সি হিসেবে বাংলাদেশে কাজ করছে। আজ সেই রিপোর্টই আবার বাংলাদেশে বিদেশি হস্তক্ষেপের বৈধতা হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাদের কৃষক জানে না জাতিসংঘের কাজ কি, শ্রমিক জানে না US state department কি বলে, কিন্তু তারা জানে চালের দাম বাড়ছে, জানে গ্যাস নেই, জানে কাজ নেই, জীবনযাত্রার ব্যয় শুধু বাড়ছেই, আয় বাড়ে নাই। অন্তর্বর্তীকালীন সরকার তাদের জানার সেই বাস্তবতাকে পাশ কাটিয়ে আজ আন্তর্জাতিক মানবাধিকার কাঠামো আমাদের প্রশাসনের ছায়া সরকার হয়ে উঠেছে।
শুধু তাই নয়, একটি গোষ্ঠী বাংলাদেশের বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, সিভিল সার্ভিস, এমনকি সেনাবাহিনীকে মানবাধিকার মানদণ্ডে পরিমাপ করার অজুহাতে নিয়ন্ত্রণে নিতে চায়। এজন্য এক নতুন ধরনের দাসত্ব। নেতা নেই কোনো, সবাই বিদেশি পরামর্শ চলছে। বাংলাদেশে থাকা বিদেশি এজেন্সিগুলোর এত ভালো সুসময় আগে কোনোদিন আসেনি। এখন প্রশ্ন হলো, ইউনূস সরকারের মূল লক্ষ্য কি নির্বাচন নাকি পরিবর্তনের নামে পুনঃ উপনিবেশ জারি রাখা, যাতে ভবিষ্যৎ সময়ে অসময়ে দেশকে অস্থিতিশীল করার দরজা খোলা থাকে। যতবার দেশ উত্তপ্ত হবে ততবারই এনজিও ধরনের সরকার আসবে। আজকের পরিস্থিতি দেখে মনে হয় নির্বাচনের আলাপ কেবলই একটা সময় ক্ষেপণ, যাতে সেই সময়ের মাঝে জাতিসংঘ, ইউরোপীয় লবি এবং এনজিও কনসোর্টিয়াম নিজেদের অবকাঠামো রচনা করতে পারে। তারা জানে বাঙালি সরল, ধর্মবিশ্বাসী, মানবাধিকার শব্দে বিশ্বাস করে। সেই সুযোগটাকেই কি কাজে লাগাচ্ছে ইউনূস সরকার? এরকম কিছু হলে ইসলামী দলগুলো দায় এড়াতে পারবে না। তারা ইউনূস সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে। আমরা দেখেছি দুনিয়াব্যাপী মানবাধিকারের নামে আজ মানব শিকার হচ্ছে।
ডক্টর ইউনূস ভারত বিরোধিতার ন্যারেটিভে পশ্চিমাকে দুই হাতে তুলে গ্রহণের ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য নিরাপদ না। হয়তো ভবিষ্যতে বাংলাদেশে খুঁটি গেড়ে বসা পশ্চিমা অফিসগুলো ভারতীয়দের দ্বারাই পরিচালিত হবে। তখন কারা দায় নেবেন? সেই প্রশ্ন কি রাজনৈতিক দলগুলো নিজেদের কাছে করেছেন? এর সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।